খবরের শিরোনাম হচ্ছে, সংখ্যালঘু ইস্যুতে ভুল ধারণা কূটনীতিকদের কাছে স্পষ্ট করল সরকার। দর্শক বুঝতেই পারছেন যে পরিস্থিতি এমনই যে পররাষ্ট্র উপদেষ্টা রীতিমতো বৈঠক করছেন কূটনীতিকদের সঙ্গে, বিদেশি কূটনীতিকদের সঙ্গে যারা বাংলাদেশে কর্মরত, তাদেরকে পরিস্থিতি ব্যাখ্যা করছেন এবং সেই ব্যাখ্যায় বেশ কিছু সহজ সরলভাবে তিনি পরিস্থিতি জানিয়েছেন। সেখানে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে পররাষ্ট্র উপদেষ্টা এই সম্পর্কে সাংবাদিকদেরকে ব্রিফ করেন। ব্রিফিংয়ে যোগ দেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, জার্মান, জাপান, চীন, কানাডা, সৌদি আরব, ইরান, সিঙ্গাপুর, পাকিস্তান সহ একাধিক রাষ্ট্রের প্রতিনিধি। সঙ্গে ছিলেন বাংলাদেশে কর্মরত আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের প্রতিনিধিও। তার মানে খুব গুরুত্ব সহকারে সরকার এই বৈঠকটি করেছে, যাতে সংখ্যালঘু ইস্যু নিয়ে ভারত যেভাবে বাড়াবাড়ি করছে, প্রচার প্রচারণা চালাচ্ছে এবং সেটা ক্রমেই সংক্রমিত হচ্ছে। এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ভারত ছাড়াও বিশ্বের বিভিন্ন স্থান থেকে সংঘবদ্ধভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে এবং তার আজকে প্রতিফলন ভারতের যেই পার্লামেন্টে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি ভারত সরকারকে বলেছেন তারা যেন জাতিসংঘের কাছে অনুরোধ করে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য। কেন? এখানকার যেই বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এবং হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। পরিস্থিতি কোন জায়গায় ঠেকেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী অথবা পররাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দাবি করেছে এবং পার্লামেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে মমতার এই আবেদনটি তারা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেবে। তো সেই পরিস্থিতি বুঝতে পেরেই আজকে সমস্ত কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশি হিন্দুদের সম্পর্কে একটি ভুল ধারণা তৈরি করেছে ভারতীয় গণমাধ্যমের একাংশ, সেটি কূটনীতিকদের সামনে উপস্থাপন করা হয়েছে। একেবারে শুরু থেকে ইউনূস সরকার আসার পর থেকেই লাগাতারভাবে রিপাবলিক টিভি সহ আরও কিছু টেলিভিশন চ্যানেল এবং পত্রপত্রিকা তারা লাগাতারভাবে লিখছে এবং ছোটখাটো দু একটা ঘটনা যেটা সারা বছরই ঘটে থাকে, বরং তার চেয়ে বড় বড় ঘটনা শেখ হাসিনার আমলে সংঘটিত হয়েছে, তারপরও তারা এইটাকে ইস্যু করছে, ইস্যু করে বাংলাদেশের বিরুদ্ধে একটা অবস্থান নেয়ার চেষ্টা করছে। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে জানিয়ে তিনি বলেন, প্রধানত ভারতীয় মিডিয়ায় অপপ্রচার চালানো। এই যে মিডিয়ায় অপপ্রচার চালানো হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছে যে মিডিয়ায় অতিরঞ্জিত কিছু হচ্ছে না, এটা বাস্তবতার প্রতিফলন, তার মানে সাপোর্ট করছে। এর বাইরেও অনেক মিডিয়া ভারতীয় মিডিয়াকে উপজীব্য করে অপতথ্য ছড়াচ্ছে। তবে আমরা বলতে চাই, সব সরকারের আমলেই বছরে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। সরকারের কাজ পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, আমরা সেটি করছি। এরপরও দেশ ও দেশের বাইরে এ নিয়ে মিথ্যা তথ্য ও বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সরকারের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা বার্তা দিতে চাই, বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অপতৎপরতা বরদাস্ত করবে না। আমরা হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ করতে চাই না। কোনো বিশৃঙ্খলা দেখা দিলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এ সময় ব্রিটেনের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনের সমালোচনা করে তিনি বলেন, প্রতিবেদনটি একপেশে। তিনি বলেন, প্রতিবেদন তৈরিতে সেখানে অবস্থানরত একটি বিশেষ গোষ্ঠীর মানুষ প্রভাব রেখেছে। যুক্তরাজ্যে আওয়ামীপন্থী এমপিদের সংখ্যাও বেশি, তারা প্রতিবেদনকে প্রভাবিত করেছে। তারা আমাদের দূতাবাসকে এই বিষয়ে কিছুই জানায়নি। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ গোষ্ঠী তাদের সর্বশক্তি দিয়ে অপপ্রচার চালাচ্ছে। এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। এখন দেখা যাক শেষ পর্যন্ত আমাদের যেই কূটনীতিকরা আছে তারা তাদের নিজস্ব চ্যানেলেও নিশ্চয়ই খোঁজখবর করবেন। করার পর তারা তাদের দেশের সরকারকে যাতে বিষয়টি জানায়, যাতে ভারতের কোনো প্রভাবে তারা প্রভাবিত না হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।